ওই চরমোনাইয়ের ময়দান বড় আজীব এক ময়দান। এখানে যে গেছে সে বুঝে, আমার দিলটায় সাক্ষী দেয়, ওই ময়দানের গাছ পর্যন্ত যতগুলো গাছ আছে ওই গাছ পর্যন্ত আমার মাওলার জিকির করতে থাকে। আল্লাহওয়ালাদের একটা প্রেম, একটা মোহাব্বতের জগৎ, একটা মিলন মেলা। এই মাসের, এই চলতি মাসের ফেব্রুয়ারি মাসের উনিশ বিশ একুশ তারিখ চরমোনাইয়ের ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল। বাবা, অনেকে অনেক কিছু বলতে পারে, অনেকে অনেক ধারণা রাখতে পারে, দেখার জন্য হলেও পরীক্ষা করার জন্য হলেও একটাবার চরমোনাইয়ের ময়দানে যাওয়ার অন্তত নিয়ত করব, নেওয়ার মালিক আল্লাহ, নিয়ত করতে পারি। কারা কারা দুইটা হাত উঠাই। এখন ইচ্ছা করলে আমরা রসুলের দরবারে যাইতে পারবো না, ইচ্ছা করলে এখন আর আপনি আর আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাবো না। এখন ইচ্ছা করলেই হাসান বসরির কাছে যাওয়া সম্ভব না। এখন ইচ্ছা করলেই আব্দুল কাদের জিলানীকে আপনি আমি পাবো না। এখন ইচ্ছা করলেই বাইজিদ বুস্তামিকে পাবো না। ইচ্ছা করলেই মুঈনুদ্দিন চিশতিকে এখন আপনি আর আমি পাবো না। এখন ইচ্ছা করলেই ওই সিলেটের জায়গায় ঘুমায় আছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইকে এখন ইচ্ছা করলেই পাওয়া যাবে না বাবা। যেহেতু ওদেরকে পাওয়া যাবে না, ওদের একজন আওলাদ, এই তরিকতের একটা রশি আমার মাওলা চরমোনাইয়ের ময়দানে রাখছে। ওই চরমোনাইয়ের ময়দান বড় আজীব এক ময়দান। এখানে যে গেছে সে বুঝে, আমার দিলটায় সাক্ষী দেয়, ওই ময়দানের গাছ পর্যন্ত যতগুলো গাছ আছে ওই গাছ পর্যন্ত আমার মাওলার জিকির করতে থাকে। আল্লাহওয়ালাদের একটা প্রেম, একটা মোহাব্বতের জগৎ, একটা মিলন মেলা। এই মাসের, এই চলতি মাসের ফেব্রুয়ারি মাসের উনিশ বিশ একুশ তারিখ চরমোনাইয়ের ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল। বাবা, অনেকে অনেক কিছু বলতে পারে, অনেকে অনেক ধারণা রাখতে পারে, দেখার জন্য হলেও পরীক্ষা করার জন্য হলেও একটাবার চরমোনাইয়ের ময়দানে যাওয়ার অন্তত নিয়ত করব, নেওয়ার মালিক আল্লাহ, নিয়ত করতে পারি। কারা কারা দুইটা হাত উঠাই। হায় আল্লাহ, আমাদের ইচ্ছা নিয়ত করা পর্যন্ত আমাদের ক্ষমতা, মাওলা ক্ষমতা আমাদের ইচ্ছা শক্তি আছে তোমার ওলির দরবারে যাওয়ার, চরমোনাইয়ের মাহফিলে যাওয়ার মতো মাওলা। মাওলা নিয়ত করছে, প্যান্ডেল ভর্তি মানুষগুলো নিয়ত করে ফেলছে মাওলা। আয় আল্লাহ, এই সব মানুষগুলোকে চরমোনাইয়ের ময়দানে নিয়া হেদায়েতের মালা পরাইয়া তোমার গোলাম বানাইয়া তোমার রসুলের আশেক বানাইয়া মাওলা তোমার কোরআনের পাগল বানাইয়া বাড়িতে ফিরে দিও কোন আমিন। আল্লাহ বলে, বান্দা তুই জান্নাতে যাইতে গেলে তোর সার্টিফিকেট লাগবে না, জান্নাতে যাইতে গেলে তোর বংশমর্যাদা দেখবো না, তোর চেহারা সুন্দর না কালো এটা আমি দেখবো না, বান্দা তোর ব্যবসা ছোট না বড় এটা আমি দেখবো না, বান্দা তুই আমার কাছ থেকে জান্নাত পাইতে গেলে বান্দা তোর কয়খানি জমি আছে আমি তোকে এটা দেখবো না, আমি তোর কাছ থেকে দুইটা জিনিস চাই, দুইটা গুণে যদি বান্দা তুই গুণান্বিত হতে পারস, আমি মাওলা শুধু জান্নাত না, জান্নাতের সবচেয়ে দামি সবচেয়ে উন্নত যেই জান্নাত, দুই গুণে গুণান্বিত বান্দা এবং বান্দিকে আমি আল্লাহ সেই সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, দুই গুণ, এক নাম্বার গুণ ঈমান, যে ব্যক্তি ঈমান আনবে, জোরে বলেন কি আনবে? ঈমান আনবে। এই বাতির কারণে আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট দেখি না, আপনি আপনারা দেখেননি আমারে, তাইলে আমার সাথে কথা বললেন, ওই যে সামনের বাতি পিছনে অনেক স্পষ্ট দেখা যায় না। ইন্নাল্লাযীনা আমানু, বান্দা দুই গুণ অর্জন করবি, এক নাম্বার গুণ ঈমান, ইন্নাল্লাযীনা আমানু, যে ঈমান অর্জন করবে। দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, বান্দা দ্বিতীয় নাম্বার গুণ নেক কাজ করবি। জোরে বলেন কোন কাজ? তাইলে দুই গুণে গুণান্বিত ব্যক্তি ঈমান নেক কাজ, দুইটা কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাকে সবচেয়ে উন্নত জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমি আল্লাহ তাআলা তারে দান করে দিই। আল্লাহ এইখানে আমরা যত মানুষ আছি প্রত্যেকের নামে নামে আল্লাহ তাআলা রেজিস্ট্রেশনকৃত একটা জান্নাত আল্লাহ তাআলা সৃষ্টি করে রাখছে। উলাইকা হুমুল ওয়ারিসুন, সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ বলে দুনিয়াতে ফেরাউন নামে একটা ব্যক্তি দুনিয়াতে এসেছিলেন, ফেরাউনের নামেও, ফেরাউন দুনিয়াতে আসার আগে ফেরাউনের নামেও আল্লাহ একটা জান্নাত বানায় রাখছে। নমরুদ নামে দুনিয়াতে একটা মানুষ ছিল, নমরুদের নামেও আল্লাহ দুনিয়াতে একটা জান্নাত বানাইছে। আবু জাহেল নামে একটা ব্যক্তি দুনিয়াতে ছিলেন, ওই আবু জাহেলের নামেও আল্লাহ তাআলা একটা জান্নাত বানাইছে, কিন্তু সে এই দুই গুণ অর্জন করতে পারে নাই, যার কারণে আবু জাহেলের জান্নাত তার কাছ থেকে ছুটে গেছে, নমরুদের জান্নাত তার কাছ থেকে ছুটে গেছে। আল্লাহ যদি এই নমরুদ যদি ঈমান এবং আমল আনতো তাহলে আল্লাহ নমরুদকেও জান্নাত দিত কি দিত না? জোরে কোন।
আবু জাহেল যদি এই দুই গুণ অর্জন করত, আল্লাহ আবু জাহেলকেও জান্নাত দিত। আল্লাহ সকলের নামে নামে দুনিয়ায় আপনাকে আমাকে পাঠাইবার আগে জান্নাত রিজার্ভ রাখছে। বান্দা তোর কাজ এই দুই গুণ অর্জন কর, তোর নামের জান্নাত তোকে আমি বুঝিয়ে দিব। আর যদি এই দুই গুণ অর্জন করতে না পারস তো বান্দা অন্যান্য আবু জাহেল, উতবা, সাহেবা, নমরুদ, ফেরাউন যেইভাবে তাদের জান্নাতটা তাদের কাছ থেকে ছুটে গেছে, ওই রকম তোর কাছ থেকেও জান্নাত ছুটে যেতে পারে কি পারে না? আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। ঈমান কি? দুই জিনিসের নাম ঈমান। জোরে বলেন কয় জিনিস? আমার বয়ানের শেষে আবার আপনাদের কাছ থেকে ফিডব্যাক নিব যে আমি যে আপনাদেরকে বললাম এতক্ষণ, এটা আপনারা বুঝছেন কিনা। আচ্ছা বলেন তো, জান্নাতে যাইতে গেলে কয় গুণ লাগবে? সবাই বলতে হবে কয় গুণ? এক নাম্বার ঈমান, এক নাম্বার কি? দুই নাম্বার নেক কাজ, দুই নাম্বার নেক কাজ। এখন প্রথম পার্ট বলতেছি, ঈমান কাকে বলে এটা বুঝাইতেছি। ঈমান বলা হয় দুই জিনিসকে। কয় জিনিসকে? ঈমান হলো দুই জিনিস, একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। তাওহীদকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতকে বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ শব্দের অর্থ হলো একত্ববাদ, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস। বিশ্বাস, ঈমানের শাব্দিক অর্থ হলো বিশ্বাস। বিশ্বাস বড় মারাত্মক জিনিস। বিশ্বাসের কারণেই আমরা মুসলমান। একদল মানুষ বিশ্বাস করছে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ বলবেন না। এই বিশ্বাসের কারণে তারা নাস্তিক। তারা কি হইছে? নাস্তিক। আরেক দল মানুষ বিশ্বাস করছে আল্লাহ আছে, তবে আল্লাহ একা না, আল্লাহর একটা সন্তান আছে নাম উজাইর। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা আল্লাহর সাথে শরীক করতেছে, উজাইরকে আল্লাহর সন্তান সাব্যস্ত করছে। এই বিশ্বাসের কারণে এই দল হয়ে গেছে ইহুদি। আরেক দল মনে করতেছে আল্লাহ আছে, তবে আল্লাহ একা না, আল্লাহর একটা বিবি আছে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাথে সাথে আল্লাহর একটা সন্তান আছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ত্রিত্ববাদে বিশ্বাসী, তিন খোদায় বিশ্বাসী। এই বিশ্বাসের কারণে এই গ্রুপটা এই প্রকার মানুষ হয়ে গেছে খ্রিস্টান। এক প্রকার বিশ্বাস করছে আল্লাহ নাই, এগুলো এইভাবে সৃষ্টি হয়েছে প্রাকৃতিকভাবে, এই বিশ্বাসের কারণে তারা নাস্তিক। আরেক প্রকার আস্তিক ঠিক, কিন্তু ইহুদি বিশ্বাস করতেছে আল্লাহ আছে, তবে আল্লাহর একটা সন্তান আছে উজাইর। দ্বিতীয় তৃতীয় নাম্বার প্রকার, এই কারণে এই উজাইরকে আল্লাহর সন্তান সাব্যস্ত করার কারণে ওরা হয়ে গেছে ইহুদি। আরেক দল মনে করতেছে আল্লাহর একটা বিবি আছে, আল্লাহর একটা সন্তান আছে। এই তিন খোদায় ত্রিত্ববাদে বিশ্বাসী, এই বিশ্বাসের কারণে ওরা হয়ে গেছে খ্রিস্টান। আরেক প্রকার মনে করতেছে আল্লাহ আছে, তবে আল্লাহর এত ক্ষমতা নাই, আল্লাহর এক এক ক্ষমতা এক একটা পাঠ করতে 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 ওরা আল্লাহর সাথে শিরিক করতে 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 তেত্রিশ কোটি দেব দেবতায় বিশ্বাস করার কারণে ওরা হয়ে গেছে মুশরিক বা হিন্দু। কথা কি বুঝাইতে পারতেছি? সব বিশ্বাসের কারণে। ইহুদিদের চোখ দুইটা, আমাদের চোখ কি চারটা? খ্রিস্টানের হাত দুইটা, আমাদের হাত কি পাঁচটা? হিন্দুদের পা দুইটা, আমাদের পা কয়টা? পার্থক্য কি? হিন্দু হিন্দু হইছে ওর বিশ্বাসের কারণে, ইহুদি ইহুদি হইছে তার বিশ্বাসের কারণে, খ্রিস্টান খ্রিস্টান হইছে তার বিশ্বাসের কারণে। আমরা বিশ্বাস করি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ একক, তার কোনো ছেলে নাই, তার কোনো মেয়ে নাই, তার মা নাই, তার বাবা নাই, তার বিবি নাই, তার সন্তান নাই, তার বিরোধী কোনো দল নাই। পাঁচ বছর পর পর তাকে হরতাল করে নামাবে, মানববন্ধন করে নামাবে, এমন কোনো আল্লাহর বিরোধী পার্টি নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর বিরুদ্ধে স্লোগান তুলবে এমন কেউ নাই, আল্লাহর ক্ষমতা থেকে নামিয়ে ফেলবে এমন কেউ নাই। বরং আল্লাহ দিনকে রাত বানান, রাত্রকে দিন বানান। আল্লাহ তাআলা হায়াতের মালিক, মৃত্যুর মালিক। আল্লাহ ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ বেজ্জুতি করনেওয়ালা, আল্লাহ সকল ক্ষমতার উচ্চ। কথা বলেন ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু, বান্দা ঈমান আনবি। ঈমানের দুইটা অধ্যায়, একটা হলো লা ইলাহা, জোরে বলেন ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ দেখা যায় না, আল্লাহ যেই রকম দেখা যায় না। আল্লাহ বলে বান্দা তোর ভিতরে আমি এমন একটা জিনিস রাখছি, ওইটা কোনোদিন দেখা যাবে না, তার নাম হলো রূহ। শরীর দেখা যায়, হাত দেখা যায়, পা দেখা যায়, চোখ দেখা যায়, নাক দেখা যায়, অঙ্গ প্রত্যঙ্গ এটা দেখা যায়, এটা জাহের। আর ভিতরে একটা জিনিস রাখছি কলব, রুহু রাখছি, ওইটা মারেফাত, ওইটা বাতেন। আল্লাহ যেই রকম দেখা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, ওজন দেওয়া যাবে না, আল্লাহর কোনো রং নাই, ঢং নাই। আল্লাহ বলে আমি না দেখা রবের জিকিরের মাধ্যমে, আমি না দেখা আল্লাহর উপরে বিশ্বাসের মাধ্যমে, না দেখা একটা জিনিস আছে। কি জিনিস? ইয়াসআলুনা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। যেই রুহের শক্তিতে হাত চলে, যেই রুহের শক্তিতে চোখ দেখে, যেই রুহের শক্তিতে জিহ্বা নাড়াচাড়া করে, যেই রুহের শক্তিতে পা চলাফেরা করে, যেদিন এই দেহের ভিতরে রুহু থাকবে না, চোখ চোখ যায় চোখের জায়গায় থাকবে, জিহ্বা জিহ্বার জায়গায় থাকবে, হাত হাতের জায়গায় থাকবে, পা পায়ের জায়গায় থাকবে, চোখ আর কোনো কাজ করবে না, জিহ্বা কোনো নাড়াচাড়া করবে না, হাত চলবে না, পা চলবে না, আপনি আমি একটা মরা লাশে পরিণত হব। যেই শক্তির মাধ্যমে দেহ চলতেছে ওইটাকে বলা হয় রূহ। ওইটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, ওজন দেওয়া যাবে না, রং নাই, কালার নাই, ওইটা থাকবে, অনুরোধ করা যাবে, অনুভব করা যাবে। আমার আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দা তোর ভিতরেই তো ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই আমারে দেখতে চাস বান্দা, তুই তো তোরে দেখতে পারস না, তোর ভিতরেই তো আমি এমন একটা জিনিস রাখছি যেই জিনিসটা তুই তো তুই অনুভব করতে পারস না, ওইটা তুই দেখতে পারস না, আমারে কেমনে দেখবি বান্দা? না দেখা রবের উপরে বিশ্বাস করিয়া, না দেখা কলবটা তুই আলোকিত কর, না দেখা আল্লাহর উপরে বিশ্বাসের মাধ্যমে না দেখা কলব পরিষ্কার করতে হবে। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ যেরকম দেখা যাবে না, কলব দেখা যাবে না, রুহু দেখা যাবে না, ওই রুহু পরিষ্কারের যন্ত্র লা ইলাহা, জোরে বলেন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর দেখা যাবে চোখ, দেখা যাবে মাথা। আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদের রং সব জায়গায় ছড়া দিলাম। বান্দা তুই মুহাম্মদের রঙে তুই মাথা সাজা, বান্দা মুহাম্মদ জাহের, মুহাম্মদের রঙে তুই তোর দাড়ি সাজা, বান্দা মুহাম্মদের রঙে তুই তোর পাঞ্জাবি সাজা, বান্দা মুহাম্মদের রঙে তুই নামাজ কায়েম কর, বান্দা মুহাম্মদের রঙে তুই ব্যবসা কর, বান্দা মুহাম্মদের রঙে তুই কৃষি কাজ কর, বান্দা মুহাম্মদের রঙে পরিবার চালা, সমাজ চালা, রাষ্ট্র চালা, অর্থনীতি চালা, সমাজনীতি চালা। রাজনীতি শুধু থাকবে না, কথা কন না, রাজনীতিও চালাইতে হবে। তাহলে এখন আমরা মনে করি সব চলবে মুহাম্মদের আদর্শে, খালি রাজনীতিটা বাদে।
এইখানে আসলে আর কি লাগে না, ভালো লাগে না। আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভিতর সাজাবি, মুহাম্মদুর রসুলুল্লাহ দিয়ে তোর যা বাহ্যিক আছে দুনিয়া আছে সব কুল কায়নাত মুহাম্মদের মুহাব্বতে আমি আল্লাহ যেই রকম সৃষ্টি করছি এই সব কিছু সাজাবি মুহাম্মদের রং দিয়া। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি অর্জন করতে পারবে, এই ঈমান যে ব্যক্তি অর্জন করতে পারবে, তার বিশ্বাসের স্তরটা হয়ে যাবে তিন প্রকারের। কয় প্রকারের? সময় কম। ঈমানের স্তর, ঈমানের তিনটা সিঁড়ি আছে। একটাকে বলা হয় ইলমুল ইয়াকিন, আরেকটাকে বলা হয় আইনুল ইয়াকিন, আরেকটাকে বলা হয় হাক্কুল ইয়াকিন। কোন সুবহানাল্লাহ। এই যে এতক্ষণ বললাম, এটাকে বলা হয় ইলমুল ইয়াকিন, আল্লাহর ব্যাপারে রসুলের ব্যাপারে একটা ধারণা। এটা কিতাব পড়তে পড়তে হবে বা দেখতে দেখতে বয়ান শুনতে শুনতে হবে। ইলমুল ইয়াকিন কি জিনিস? ঈমানের তিনটা স্তর। এক নম্বর হলো ঈমানে লফজি। ঈমানে লফজির পর্যায়ে যে ব্যক্তি থাকবে তার ইয়াকিনের পর্যায় হবে ইলমুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন কি? ছেলে আছে আপনার? ছেলে আছে? ধরেন আপনার ছেলে বয়স সাত আট বছর, এক জায়গায় ধোঁয়া দেখছে। জোরে কোন কি দেখছে? জোরে কোন কি দেখছে? ধোঁয়া। এখন ধোঁয়া দেখার পর সন্তান বাবাকে জিজ্ঞেস করতেছে, বাবা ওই জায়গায় কি আছে? এখন বাবা ছয় সাত বছরের সন্তানকে ইয়াকিন বুঝাইতেছে, ইয়াকিন। সন্তানকে বাবা বলতেছে, বাবা এখানে আগুন আছে। কি আছে? আগুন আছে। সন্তান বলতেছে, বাবা কি কন, হেন আগুন আছে কেমনে? ওইখানে তো আগুন দেখা যায় না। বাবা সন্তানকে বুঝাইতেছে, বলতেছে, বাবা ধোঁয়া যেহেতু আছে, ধোঁয়া এমনি এমনি আসে না, ধোঁয়া যেহেতু আছে বোঝা যায় অবশ্যই অবশ্যই এখানে আগুন আছে, আগুন আছে বিদায়ী এইখান থেকে ধোঁয়া বের হইতেছে। কোন সুবহান আল্লাহ বলে ইলমুল ইয়াকিন, বান্দা এমনি এমনিই আমার প্রতি বিশ্বাস করা লাগবে না। তিরিশ হাত একটা গাছ, এই গাছের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরাটা যদি চৌচির করে ফারেন এক ফুটা পানি পাওয়া যাবে না। কিন্তু এই তিরিশ হাত গাছের উপরে ডাবের ভিতরে মিষ্টি পানি চিল্লা বলেন কে দান করছে, কে দান করছে? তাইলে এই ডাব গাছ দেখে, এই ধোঁয়া দেখে যেরকম আগুন বোঝা যায়, ডাব গাছের পানি দেখলেও আমার মাওলারে চিনা যায় কি যায় না? সত্তর টাকা কেজি দুধ, একরকম মজা। এই দুধ জাল দিলে উপরে হওয়ার পরে এটার মজা কি দুধের মতোই না আরেক রকম?
সেই দুধ জাল দিতে দিতে মাখন বানাইলেন, মজা কি দুধের মতোই না অন্যরকম? সেই মাখন থেকে ঘি বানাইলেন, ঘি কি ওই রকম মজা না আরেক রকম মজা? সেই ঘি থেকে আবার মিষ্টি বানাইলেন, ওই মিষ্টির মজা কি ঘিয়ের মতোই না অন্যরকম? আমার কেউ কোন মাওলা, এই দুধের মজা একরকম, দুধের উপরের সরের মজার একরকম, ওই দুধ জাল দিতে দিতে ঘি বানাইলে মজার একরকম, ওই ঘি থেকে মাখন বানাইলে মজা লাগে আরেক রকম, ওইখান থেকে মিষ্টি বানাইলে ওই মিষ্টির মজা লাগে আরেক রকম। জিব্বা একটা, ওই জিব্বায় দুধের মজা একরকম, সরের মজা আরেক রকম, ঘিয়ের মজা আরেক রকম, মাখনের মজা আরেক রকম, মিষ্টির মজা আরেক রকম। জোরে বলেন, এই মজা কে দিছে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইলমুল ইয়াকিন। সন্তান দুয়া দেখলে যদি বাবা তারে বুঝাইতে পারে, বাবা দুয়া যেহেতু আছে, আগুন আছে, আমার সব সৃষ্টির ভিতরে আমি নিজে লুকায়িত। তাফাক্কারু ফি খলকিল্লাহ, আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা গবেষণা কর, প্রত্যেকটা সৃষ্টি বলে দিবে এই সৃষ্টির একটা স্রষ্টা আছে না নাই। এবার বাবাকে সন্তান বলতেছে, বাবা মুখে বললে হবে না, আপনি একটু আমার কাছে নিয়ে যান। এবার ওই যে উনার মতো বাবা ছয় সাত বছরের সন্তানকে দুয়ার কাছে নিয়ে গেছে। এবার কাছে নেওয়ার সাথে সাথে সন্তান শুধু দুয়া দেখে না, যেই জায়গা থেকে আগুন জ্বলে ওই আগুন দেখে কি দেখে না? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ মানুষ মারা যাওয়ার পর কবরের ভিতরে হাজার হাজার বছর থাকবে, হাজার হাজার বছর থাকবে, মানুষ পচে গলে একেবারে সব কিছু শেষ হয়ে যাবে, এখান থেকে মানুষগুলোর আপনি কেমনে উঠাইবেন? আল্লাহ বলে, কি রে ইব্রাহিম, তরে না আমি নবুয়তি দিছি, তরে না আমি খলিল বানাইছি, আমি আল্লাহ যে কবর থেকে মানুষগুলো উঠাবো এটা কি তোর কাছে বিশ্বাস হয় না? পয়গাম্বর ইব্রাহিম বলেন, মাওলা বিশ্বাস হয়, এই বাচ্চার মতো শুধু বিশ্বাস হলে হবে না, আপনি আমার একটু আইনুল ইয়াকিন, আপনি আমার একটু দেখায়া দেন।